Hi guys, Joy Baba Loknath 5529 channel থেকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবার প্রথমে সবাইকে জানাই happy new year.
Happy new year.
সোনাও তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলে দিল। তোমরা সবাই দেখো, আমরা একটা ট্যুরে গিয়েছিলাম বক্রেশ্বর তারাপীঠ। প্রথমে আমাদেরকে বক্রেশ্বরে নামিয়েছিল, সেখানে মায়া হোটেল বলে একটা হোটেলে স্টে করেছিল। সবাই ওয়াশ হবে বলে ওয়াশরুমে ওয়াশ হওয়ার পরে টিফিন করে নিচ্ছে সবাই। আমরা কিন্তু টিফিন করিনি, আমরা প্রথম বক্রেশ্বরের মন্দিরটা ঘুরতে গিয়েছিলাম। দেখো এটা বক্রেশ্বরের মন্দিরের মেলাগুলো যে বসেছে তার একটু ভিডিও। আমরা বক্রেশ্বরের মন্দিরটায় গেলাম প্রথমে। ওখানে কিন্তু একটা আকর্ষণীয় জিনিস আছে, কি বলতো? অটোমেটিক গরম জল। দেখো গরম জলের ঘাট, অটোমেটিক জল গরম কোথা থেকে আসছে কেউ জানে না। সেই জলে সবাই স্নান করছে। 5 টাকা করে টিকিট ফ্রি। দেখো এই জলটায় তোমরা হাতই দিতে পারবে না, যারা যারা গিয়েছো তারা জানো, আর যারা যাওনি এই জলটায় হাত দিলেই ছ্যাঁকা দেবে। পুরো জল টকবক টকবক করে ফুটছে। দেখো তোমরা দেখেছো, টকবক টকবক করে ফুটছে আর ধোঁয়া উঠছে। এরপরেই আমরা পিছন দিক দিয়ে মন্দিরটা পুরো ঘুরে নিলাম। এগুলো ছোটো ছোটো মন্দির। আর মেন মন্দিরটার কাছে যে মেলাগুলো বসেছে, মেন দোকানপাট, সে তারও একটু ভিডিও করে নিলাম। দেখো তোমরা সবাই ওখানেও ভবতারিণী মায়ের পুজো আরে দিচ্ছে। এইটা হলো মেন মন্দিরের গেট। দেখো ভবতারিণী মায়ের মুখটা তোমরা দেখে নাও সবাই। জয় মা ভবতারিণী। দেখো এখানে বলি হয়। তাই এরপরেই আমরা চলে এলাম মায়া হোটেলটায়। এসে লুচি, ডাল, স্যালাড, মোয়া খেয়ে নিলাম। খেয়েই আমরা বাসে উঠে চলে যাব তারাপীঠের দিকে রওনা দেবো। দেখো এরা হলো বাস করে, এই দাদাটা, ওনার নাম বিপ্লব দা। উনি এবার দেখো আমরা চলে এসেছি I love Tarapith. তারাপীঠে চলে এসেছি আমরা। তারাপীঠে এসে আমরা যেহেতু ওখানে স্নান ফান করে এসেছিলাম, এসেই লাঞ্চটা সেরে নিলাম। ছিল ভাত, ডাল, আলু ভাজা, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, চাটনি পাঁপড়। এরপরেই আমরা মন্দিরে পুজো দিতে চলে যাব। ড্রেস ফ্রেস চেঞ্জ করে সবাই পুজো দিতে চলে গেলাম। দেখো পুজো দিতে যাওয়ার সময় অনেকটাই লাইন ছিল। বিকালে খুবই লাইন হয়, সকালে তো অনেক লাইন হয়, বিকেলেও লাইন হয়, বিকেলেও লাইন হয়।
এটা বড় বাস, এটা ছোট বাস।
সোনা বকবক করছে। দেখো আমরা যখন ভিতরে ঢুকছি তখন একটু ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা। এখানে হোমযজ্ঞ হচ্ছে তারাপীঠে, তো এইগুলো আকর্ষণীয় খুবই। দেখো কি নাইস সাজিয়েছে না হোমযজ্ঞর জায়গাটা, অসাধারণ সাজিয়েছে। এরপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে এগুলো আমাদের পুজো দেবো আমরা, পুজোর ডালা। দেখো মূলো কিনেছি, বলছিল পৌষ মাসে মাকে মূলো দিয়ে পুজো দিতে হয়, তাই মূলো কিনেছিলাম। আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি। দেখেছো আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম আমাদের পিছনে কেউ ছিল না। তারপরেই চলে এলো প্রায় হাজার হাজার লোক। আমরা লাইন টানছি, লাইন যাচ্ছে, কখন মা তারার দর্শন পাবো। সবাই লাইনে জয় মা তারা, জয় মা তারা এই স্লোগান দিচ্ছে সারাক্ষণ। দেখো আমি একটু লাল পাড় শাড়ি পরেছি, পুজো দিলে তো একটু লাল পাড় শাড়ি পরলে ভালো লাগে, তাই আমিও একটু পরে নিয়েছি লাল পাড় সাদা শাড়ি। দেখো এখানে ধূপ মোমবাতি জেলে সবাই প্রার্থনা করছে মা তারার কাছে। দেখো আমরা যখন লাইন টেনে টেনে যাচ্ছি, ওপর থেকে এই নিচের ভিউটা নিয়েছি। দেখো মা তারার মন্দিরটা। আর মা তারার দর্শন পাওয়া তো বিরাট ব্যাপার, জানো তো। আমরা খুব কাছাকাছি থেকেই পুজো দিয়েছি, কিন্তু ভিতরটা তো দেখো। এরপরেই আমরা বিপরীত দিকে একটু দাঁড়িয়ে মা তারার দর্শন পাবো বলে দেখো অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপরে মা তারার দর্শন পেয়েছি। তোমরা সবাই যে যে মা তারাকে দর্শন করছো সবাই তোমরা জয় মা তারা বলে কমেন্ট করে জানাও তো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিওটা ভিউজ করেছো। তোমরা গোটা ভিডিওটা ভিউজ করো, তোমাদের জন্যই এই ভিডিওগুলো আনছি আমি। আমরা যেখানে যেখানে ঘুরতে বেড়াতে যাবো প্রতিদিনই এই ভিডিও ছাড়ার চেষ্টা করব। দেখো তোমরা তারাপীঠের আশেপাশে কাছাকাছি যে মা তারার কাছাকাছি যে মন্দিরগুলো আছে তার ভিডিও একটু করে নিয়েছি। দেখো তোমাদের সোনা বক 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 করছে। দেখো সোনা মাথায় পাকড়ি বেঁধে, তোমাদের সোনা তো মা তারার ওখানে টিপ পড়বে বলে বিশাল আকর্ষণ, সোনাকে কিন্তু পুরো মা তারার কোলে তুলে দিয়েছিল ওখানকার পান্ডারা। খুব সুন্দর করে আমরা পুজো দিয়েছি, কিন্তু ভিতরটা ভিডিও করা গেলে ভালো লাগতো, কিন্তু করা যায় না। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্ট করো, আর তোমরা সবাই শেষ পর্যন্ত ভিউজ করো। তোমরা ভিডিও ভিউজ করলে আমরা ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। বাই।